রয়ের হয়ে কোনো দালালি, এই লাগেজ নিয়ে বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করা, এটা উচ্ছেদ হবেই। এটা বাংলাদেশের জন্য লাইফ ডেথের কোশ্চেন। হয় আপনারা টিকবেন, আর না হলে বাংলাদেশে আমরা রকে উচ্ছেদ করেই বিজয়ী হব। আর এটা ভাবেন না যে এটা তো ইউনূস সাহেব তো চলে যাবে, না, তাও নাও যেতে পারে। মার্শাল ল জারির পরেও ইউনূস সাহেবের নেতৃত্বে নতুন একটা সরকার গঠন হতে পারে। এই অপশনও ফেলে দিয়েন না। সো যেটা করবেন বুঝে শুনে করবেন, কিন্তু যদি মনে করেন তাড়াতাড়ি ডেকে আনবেন মার্শাল লটা, তাহলে তাড়াতাড়ি করেন এগুলা। এটা ভাবার কোনো কারণ নেই যে আপনারা এইসব নখরাগুলা করতে থাকবেন, র একটার পর একটা তার পরিকল্পনা ছাড়তে থাকবে তাসের মতন, আর আমরা দাঁড়ায় দাঁড়িয়ে দেখবো। বাংলাদেশ এটা হবে না। আপনারা হেরে গেছেন, আগামীতেও হারতে থাকবেন, হারতে হারতে শেষ জায়গায় গিয়ে দেওয়ালে পিঠ থেকে যাবে আপনাদের। এরপরে পালায় যাওয়া ছাড়া কোনো পথ থাকবে না আপনাদের। সবাই গোষ্ঠী শুদ্ধ সবাই পালাবেন, যদি বাঁচতে পারেন পালায় যাবেন। আর যে দেশে থাকলে ওই যে যাদের এখন জেলখানা আছে তাদের যে অবস্থা, আপনাদের এই অবস্থা হবে। আপনারা কোনোভাবেই বাঁচতে পারবেন না।